হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে আপনার প্রিয়জনের মোবাইলের Call History চেক করতে পারেন। আসলে আপনার প্রিয়জন কার সাথে কথা বলে সেটি কিভাবে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আজকে দেখব দুইটি টেলিকমের কিভাবে Call History চেক করবেন, একটি এয়ারটেল এবং অন্যটি হচ্ছে জিপি। তো আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমরা সার্চ অপশনে লিখব মাই এয়ারটেল, MYAIR, এই যে মাই এয়ারটেল লিখে সার্চ দিলে আমাদের সামনে এরকম একটি অ্যাপস আসবে। আপনারা লোগোটি দেখে ইনস্টল দিয়ে নেবেন। আমি সহজ সময় বাঁচানোর জন্য ইনস্টল দিয়ে রেখেছি। এবার আমরা সেই অ্যাপসের মাধ্যমে প্রবেশ করি। প্রবেশ করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের এমবি বা মিনিট যদি থাকে সেটা প্রদর্শিত হবে। এবার আমরা এখানে স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন Call History লেখা আছে। এই কল হিস্টোরির ওপর ক্লিক করে দেব। কল হিস্টোরির ওপর ক্লিক করে দিলে আমাদের সামনে কিছুক্ষণ একটু লোড নিবে। লোড নেওয়ার পর আমাদের সামনে এই দেখেন আমাদের Call History চলে এসেছে। এখন আপনারা দেখতে পারেন আপনার ওয়াইফ বা প্রেমিকা কার সঙ্গে কত মিনিট কথা বলেছে সেটি দেখতে পারেন। এটি অনেক সহজ পদ্ধতি, আপনারা এভাবেই চেক করে নিতে পারেন আপনার প্রিয় মানুষটি কার সাথে কতক্ষণ কথা বলেছে। এবার আমরা দেখব গ্রামীণ ফোন যারা ব্যবহার করেন তাদের Call History কিভাবে চেক করব। এই জন্য আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে এবং এখানে লিখব মাই জিপি। মাই জিপি লিখে আমরা যদি সার্চ দিই তাহলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এই যে মাই জিপি লোগোটি দেখে আপনারা সহজেই ইনস্টল দিয়ে নেবেন। দেওয়ার পর আমরা অ্যাপসটিতে প্রবেশ করি। প্রবেশ করার পর আমাদের সামনে কিছু অ্যালাউ চাইবে, আপনারা মোবাইল নাম্বার দিয়ে অ্যালাউ করে দিবেন এবং আপনাদের এখানে কত ব্যালেন্স সেটি শো করবে। তো আমরা Call history চেক করার জন্য এই যে অ্যাকাউন্ট লেখা আছে, এই অ্যাকাউন্টের ওপর ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টের ওপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আমরা স্ক্রল করে নিচে নেমে আসব এবং এখানে দেখেন ইউসেজ হিস্টোরি লেখা আছে, এর উপর ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন পাবেন। অপশনগুলোর মধ্যে এই যে call history আছে ওপরেরটা, এর উপর ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করে দিলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারগুলো এখানে দেখতে পারবেন সহজেই। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক উপকারে লাগবে, তাই আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।